আজকের মাঠের বিশেষ আকর্ষণ, যে লড়াইটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন, সেই বিদ্যুৎ বনগ্রাম বনাম বেনজির কাগাল সম দুই ঘটিকা। আজকের প্রধান বিশেষ আকর্ষণ বিদ্যুৎ বনগ্রাম বনাম বেনজির খাগাল সম দুই ঘটিকা। মামু বাগলা পালপাড়া বনাম লালচাঁদ বিশ্বনাথ লড়াই হবে একটা তিরিশ মিনিট। লায়ন বাগেরঘাট বনাম বঙ্গবীরাম কুলা লড়াই এক এক ঘটিকার সময়। সম্রাট বাগেরঘাট বনাম বাতিজা বিশ্বনাথ লড়াই দুটা বিশ মিনিট। ইকলা রামচোল বাংলিগাজী বনাম সাত বাই চম্পা ফুলচাইন লড়াই একটা দশ মিনিট। শেরে বাংলা বরগ্রাম বনাম কলঙ্কের ফুল কালাসা ফুলচাইন সময় এক ঘটিকা। গুনি আমকুনা বনাম বিকট পালপাড়া সময় দুইটা তিরিশ মিনিট। কালাবাগ লামা চন্দ্রপুর বনাম কালাবারত বালেশ্বর লড়াই চার ঘটিকা সময়। আমি যাদের নাম এবং সময় ঘোষণা করছি, দয়া করে আপনারা সময় মতো সারগুলা প্রবেশ করবেন। আমরা দুই মিনিট অপেক্ষা করে যে সারকে মাঠে পাবো তাকে বিজয়ী বলে ঘোষণা করবো। তারই সাথে সাথে আমি মাঠের।